বাবার ভালোবাসা নাকি নারীর ভালোবাসা, আজকে আমরা দ্বিতীয় পর্বতে এসেছি। প্রথম পর্ব যারা দেখেন নাই তারা প্রথম পর্বটি দেখে আসতে পারেন, নিচে লিঙ্ক দেওয়া থাকলো। তো তারপর হচ্ছে যখন সে ছেলেটা ডিপ্রেশনে চলে গেল, অনেক ভাবলো, তারপর সে অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে আমার জন্য আমার বাবা এত টাকা খরচ করতেছে, আর বাবার সঙ্গে আমার সম্পর্ক সেই ছোট্টবেলা থেকে, যার কারণে আমি আজ পৃথিবীতে এসেছি, তাদের মনে কষ্ট দেওয়া তো সম্ভব না।
হাসপাতাল।
এখন সেটা ভেবে সে হচ্ছে মেয়েটার সঙ্গে বলল যে দেখো, ভালোভাবে বলছে, যদি কপালে থাকে তাহলে আমাদের দেখা হবে ইনশাল্লাহ, আর যদি না থাকে, আল্লাহ যদি আমাদেরকে একত্রিত না করে তাহলে তো করার কিছু নেই। সো আমি আমার বাবাকে কষ্ট দিতে পারবো না, আর তুমি বুঝবে হয়তো বিষয়টা, আর এটা তো হালাল না, এটা একটা হারাম রিলেশনশিপ।
ইয়া করা যাবে ইয়া
আমরা দুজনেই চাই যে সুন্দর হালাল ভাবে সম্পর্কটা যেন হয়, পরবর্তীতে হইলে হইলে, না হইলে নাই। কিন্তু আমি আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না। আর বাবা আমার থেকে কথা যেহেতু চাইছে যে তিনটি বিষয়ে আমার থেকে ওয়াদা নিচ্ছে।
এমন রাস্তা সাইকেল চালানো ভিডিও করা সম্ভব না।
প্রথমে আমি আসক্ত ছিলাম প্রেমের বিষয়ে, এই জন্য মাথায় ওগুলো খেলে নেই। যাই হোক, এখন আমরা তুমি যদি পারো অপেক্ষা করো, না পারলে নাই, এমন একটা কথা বলে সে ব্রেকআপ করে দিয়েছিল। তো অনেক দিন যাওয়ার পর ব্রেকআপ হয়েছে, বহুদিন হয়, মেয়েরা অনেক কান্নাকাটি করতো, এদিকে ছেলেটারও মনটা অনেক খারাপ ছিল।
এই মামু
কারণ একটা তাদের রিলেশন মোটামুটি হয়েছিল দুই তিন মাসের মতো। দুই তিন মাসের মধ্যে তাদের মধ্যে একটা গভীর ভালোবাসা সৃষ্টি হয়েছিল।
ওই
মানে প্রথম ভালোবাসা বলে কথা, প্রথম নারীর স্পর্শ পাইছিল, ঘুরতে যাওয়া করা। এবং তারপরে অনেক দুজনে কষ্ট করছে, কষ্ট করে থাকছে। তারপরে একদিন হঠাৎ তাদের দেখা হয়।
রয়্যাল এনফিল্ড আমাকে কাটাই গেল, রয়্যাল এনফিল্ড
দেখা হওয়ার পরে আবার সেই পুরাতন স্মৃতিগুলো নিয়ে কথা ওঠে। এরকম করে সেদিন থেকে আবার একটু একটু কথা বলা শুরু করছিল। মানে আবার তাকে নতুন ভাবে পেয়ে আবার অতীত বলি যে মানে বাবার কথা আবার সে আর খেয়াল ছিল না। তো এরকম করে চলতে চলতে কিছুদিন পর সে আবার নিজেই একদিন উপলব্ধি করলো যে আসলে আমি তার সঙ্গে ব্রেকআপ কেন করছিলাম, শুধুমাত্র বাবার সম্মান, বাবার মুখের দিকে মানে বাবার কথা রাখতে গিয়েই তো আমি ব্রেকআপটা করছিলাম।
সাইকেল থেকে চালানো আমি ট্রাক কিনবো ওরা।
আবার সেই সেই দিকেই তো হাঁটতেছি। এতদিন কথা বললাম না, দুইজনে কষ্ট করে থাকলাম, আবার হঠাৎ তার সঙ্গে কথা বলতেছি, এটা কেমন হইল, তাই না? দেখতে গেলে একটা কেমন লাগে যে যার জন্য এতদিন কথা বললাম না, আবার শুরু করলাম কথা বলা। তো কিছুদিন যাওয়ার পরে আবার উপলব্ধি যখন করলো, তখন বললো মেয়েটাকে যে আমরা তো আবার সেই সেম জায়গাতে চলে আসলাম, এতদিন তাহলে আমাদেরকে আমাদের আলাদাভাবে থাকার কি কারণ ছিল, কোনো তো যুক্তিই নেই। তো আবার তারা কথা না বলার সিদ্ধান্ত নিল। কিন্তু তারপরে ছেলেটা এস এম এস দিত না, মেয়েটা মাঝে মাঝে দিত, এই রিপ্লাই দিত, কিন্তু এরকম করতে করতে কথাটা একটু তাদের মধ্যে আবার একটু সম্পর্কটা গভীরতা ধরছিল। পরে আবার তারা বাদ দেয় বিষয়টা। আসলে এখানে মূল বিষয় হচ্ছে তার তার বাবা। তার বাবা, আমি আগেই বলেছিলাম যে তারা মধ্যবিত্ত ফ্যামিলি। আর মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা পড়ালেখা করেন তারা বোঝেন যে বাবার ঘামের কতটা দাম। বাবার ঘাম যারা একবার দেখবে তারা হয়তো ফুটানি করার সাহস তাদের মনে জাগবে না। যারা এই যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকেও বিলাসী মানে বিলাসবহুল জীবন যাপন করে, এরা আসলে কি বলবো, কুলাঙ্গার ছেলে, কুলাঙ্গার।
ভাগত বন্ধ করে।
যাই হোক, ওইদিকে না যাই। এখনকার ছেলেরা সবাই বাবার কষ্ট বোঝে, তাদের ঘামের দাম দিতে শিখেছে। আবার অনেক ছেলে আছে নেশাতে আসক্ত হয়, তাদের কথা বাদে দিলাম, তারা তো মস্তিষ্ক বিগড়ে যায়, এই জন্য তারা জানে না, নিজেই জানে না যে সে কি করবে কি করবে না। তো এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে তার বাবার এই পরিশ্রমকে সে বৃথা যেতে দেবে না। সে অনেক চেষ্টায় আছে সফল হওয়ার জন্য, সফলতার দিকে এগিয়ে যাবে, একদিন অনেক বড় হবে, বাবার মুখ উজ্জ্বল করবে, এই আশা নিয়ে সে এগিয়ে যাচ্ছে। বাবাকে কষ্ট দিয়ে বা বাবা মাকে মানে খুশি না রাখতে পারলে, তাদেরকে তাদেরকে যদি তুমি তাদের দায়িত্ব নাও নিতে পারো, কিন্তু তাদেরকে এমন কিছু করো না যে যাদেরকে যে ছুঁড়ে ফেল দিও না। তাদের বদদোয়া যদি একবার লেগে যায়, জীবনে কোনোদিন তুমি সোজা হয়ে দাঁড়াতে পারবে না। সফলতা তো দূরের কথা, তুমি নিজের নিজেকেই নিজে চালাতে পারবে না, সংসার চালানো পরেই থাকবে। এইদিকে লক্ষ্য রেখে আমাদেরকে চলতে হবে। তো ভাইটির এই গল্পটা আরো বড় ছিল, তো আমি তো সেভাবে বলতে পারতেছি না, সে শর্টকাটে লিখে দিয়েছিল। তো আপনারাও যারা আপনাদের লাইফ স্টোরি শেয়ার করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর আপনাদের যদি কারো হেল্প লাগে, যদি এরকম প্রেম প্রীতিতে আছেন, বিবাহের জন্য কোনো মানে সাপোর্ট পাচ্ছেন না, তারা আমাদেরকে জানাবেন, আমরা আপনার পরিবারকে বুঝাবো, সাপোর্ট দেওয়ার জন্য সাপোর্ট দেবো আপনাদেরকে। আর এদিকে আপনারা যদি এ করেন, যদি দুইজন দুজনের প্রতি বেশি আসক্ত থাকেন, যদি সম্ভব হয় বিয়ে করবেন, আর না হলে ভাই এগুলো না করাই ভালো। একে এগুলো তো এগুলোতে সময় নষ্ট, প্যারা, আর হারামে কোনো আরাম নেই, এটা হচ্ছে বড় কথা, হারামে কোনো আরাম নেই। আপনারা যারা নতুন রিলেশনশিপে আছেন, গিয়েছেন, বুঝতেছেন না যে আসলে কেমন, এখন তো খুব মজা মজা আছে। আসলে অনেকে আবার পাঁচ ছয় বছর পর্যন্ত রিলেশন আছে, তাদের ভেতর গুমোটটা স্বামী স্ত্রীর মতো, এই জন্য তারা থাকতে পারে, বুঝছেন? আর আপনি যদি সেভাবে থাকতে পারেন তাহলে তো থাকতে পারলেন, আর না হলে তো আর ওটা তো আপনি খুব ভালো করেই জানেন যে না, ওটা হচ্ছে হারাম। মেয়েদের সঙ্গে কথা বলাই হারাম ভাই, এটাই কথা। তো আপনারা আগে ফোকাস দিবেন ফ্যামিলিকে, ফ্যামিলি আসলে কি চায়। ফ্যামিলি যদি চায়, ফ্যামিলির যদি
আসসালামু আলাইকুম।
ফ্যামিলি যদি মেনে নেয়, ফ্যামিলিকে জানাবেন। যদি আপনার সেই সাহস সাহসিকতা থাকে যে আমি ফ্যামিলিকে জানাতে পারবো আমি বিয়ে করার কথা, তাহলে আপনি জানাবেন।
রিক্সা কাটায়
যদি তারা মেনে নেয়, বিবাহতে আবদ্ধ হবেন, বিবাহ বন্ধনে। আর যদি ফ্যামিলি না মানে, আপনি মেয়েকে ছেড়ে দিবেন। এখানে কোনো ভাবাভাবির কিচ্ছু নেই ভাই, কারণ আগে ফ্যামিলি, আগে বাবা মা। আপনার ওই যে আপনার ধরেন এখন বয়স কত হবে, বিশ থেকে পঁচিশের মধ্যে ধরলাম, বা বিশ থেকে তিরিশের মধ্যে।
এখন রিক্সা চালায় না প্লেন চালায়?
এই বছর এই জীবনটাতে আপনার বাবা মা আপনার আপনাকে সঙ্গে ছিলেন, কোনো সময় আপনাকে ছেড়ে যান নাই, ইনশাআল্লাহ ছেড়ে যাবেনও না। কারণ এই পৃথিবীতে আপনার সব থেকে কাছের মানুষ এখন বর্তমানে আপনার বাবা মাই, তাই না? তো একটা মেয়েকে দুই তিন বছর রিলেশনের জন্য আপনি ফ্যামিলির সবার মুখে চুনকালি মাখাবেন, এটা তো ঠিক না ভাই। আমি আগে ভাবতাম যে ধুর, মেয়েকে নিয়ে বিয়ে করবো, পালাই যাবো, বিয়ে করবো, পরে এমনি মেনে নেবে।
আপনারা বললে একদিন ভেতরটা ঘুরে দেখাবো, আজকে সময় নেই ভাই।
পরে আবার বিবেকে বাধা দেয়
ওই হা করছিস কেন?
যে
কি হা করছিস না?
না, এটা তো সম্ভব না। আসলে এগুলো বললে অনেক কিছু বলা যায়, জ্ঞান দিতে ভালো লাগে না। আমি শুধু লাইভ স্টোরি বলতে যাচ্ছি। আপনারা যারা লাইভ স্টোরি শেয়ার করতে চান তারা শেয়ার করতে পারবেন আমাদের সঙ্গে। আপনাদের জন্য আমরা সবসময় আছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো নিচে, আপনারা যারা আপনার সুন্দর লাইভ স্টোরি আছে তারা আপনাদের আমাদেরকে জানাতে পারেন, আমরা গল্প আকারে সাইকেল ব্লগিং এর মাধ্যমে জানিয়ে দেবো। আর আজকের মানে এখানে, আল্লাহ হাফেজ।